টি-20 বিশ্বকাপের এক মাসেরও কম সময় বাকি। দল ঘোষণা ও jersey উন্মোচনের মধ্য দিয়ে হুড়হুড় করে বাড়ছে বিশ্বকাপের উন্মাদনা। ক্রিকেটপ্রেমী দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছে সবগুলো দলের jersey দেখতে। এদিকে বিশ্বকাপকে সামনে রেখে একই দিনে নিজেদের jersey প্রকাশ করেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। দল ঘোষণার 7 দিনের মধ্যেই jersey প্রকাশ করল ভারতীয় দলের কিট স্পন্সর এডিডাস। 2007 সালে টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সেজন্য ভারতীয় cricket দলের jersey তে রয়েছে একটি তারকা। রোহিত কোহলিদের এবারের বিশ্বকাপ jersey তে আধিপত্য রয়েছে গেরুয়া রং। jersey র দুটি হাতা গেরুয়া রঙের, পাশেও গেরুয়ার বর্ডার আছে। হাতায় সাদা রঙের তিনটি স্ট্রাইপ রাখা হয়েছে। কলার ভি আকৃতির, সেখানে গেরুয়া এবং নীল রং মেশানো। jersey র সামনে ইন্ডিয়া লেখাটিও গেরুয়া রঙের, তবে হাতার একদম শেষের দিকে নীল রঙের ছাপ আছে। 2022 টি-20 বিশ্বকাপের jersey র সাথে এবারের jersey তে রয়েছে বেশ কিছু পার্থক্য। ভারতের এবারের বিশ্বকাপ jersey তে কলার ভি আকৃতির থাকলেও আগেরবার ছিল গোল, সে সঙ্গে ছিল বোতাম, যা এবারের jersey তে নেই। 2022 টি-20 বিশ্বকাপের jersey তে ভারতের লোগোর উপরে ছিল তিনটা তারা, তবে এবার সেখান থেকে তারা সরে এসেছে। ভারত টি-20 ও ওয়ানডে মিলে তিনটা বিশ্বকাপ জিতলেও এবার শুধু টি-20 শিরোপা জয়ের তারা যুক্ত করেছে তারা। অন্যদিকে গাঢ় ও হালকা সবুজ রঙকে প্রাধান্য দিয়ে টি-20 বিশ্বকাপের জন্য jersey তৈরি করেছে পাকিস্তান। jersey র গলায় বোতামও দেওয়া হয়েছে, আছে আলাদা কলারও। jersey র ডান পাশে টি-20 বিশ্বকাপের লোগো, বাঁ পাশে রাখা হয়েছে পাকিস্তান cricket এর লোগো। ডিজাইনের কারণে এই jersey র নাম দেওয়া হয়েছে ম্যাট্রিক্স। 2022 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের jersey তে দেখা গিয়েছিল টিয়া রঙের বেশ কিছু দাগ কাটা, কিন্তু এবারে jersey তে সবুজের মাঝে হালকা কালোর সন্নিবেশ। jersey তে থাকা বুকের বাঁ পাশের তারকাটাও এবার সাদার পরিবর্তে করা হয়েছে হলুদ। ভারত পাকিস্তান মানেই cricket বিশ্বে আলাদা উত্তেজনা, যা এবারও লক্ষণীয়। অঘোষিত প্রতিযোগিতা একই দিনে বিশ্বকাপের jersey প্রকাশ করেছে দেশ দুটি। দুই দল এখন পর্যন্ত টি-20তে মুখোমুখি হয়েছে 12 বার। এর মধ্যে 8 বার জিতেছে ভারত এবং 3 বার পাকিস্তান। টাই হয়েছে একটি ম্যাচ, যেটি ছিল ভারত পাকিস্তানের প্রথম টি-20 লড়াই। এবারের বিশ্বকাপে একই গ্রুপে আছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। 9 জুন যুক্তরাষ্ট্রের নাসাউ কান্ট্রি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে গ্রুপ পর্বের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে দুই দল। সমর্থকদের কাছেও এই ম্যাচের টিকিটের চাহিদা তুঙ্গে। বরাবরের মতো এবারও বাড়তি গুরুত্ব রয়েছে আইসিসির কাছেও। Mohammad Rajan, Sportsmail 24।